পশ্চিমবঙ্গে বেশ কটি আসনে অষ্টাদশ লোকসভা নির্বাচনে দেখা গেছে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। এই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার ফলে কিন্তু শাসক দলেরই সুবিধা হয়েছে, যেটা কিন্তু এই শ্রীরামপুর লোকসভার বিধানসভা ভিত্তিক এবং বুথ ভিত্তিক আমি যদি পর্যালোচনা করি তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। আমি ডক্টর মানিকপতি, News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে 2024 সালে কি হয়েছিল, 21 সালে বা কি হয়েছিল বিধানসভা ভিত্তিক ফলাফল এবং 2019 সালে কি হয়েছিল, সম্পূর্ণ প্রতিবেদনটি নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত ডেটার ভিত্তিতে আমি তৈরি করেছি। এই 2024-এ কল্যাণ ব্যানার্জি সিটিং এমপি তৃণমূল থেকে এবং কবি সুমন বোস যিনি বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আর একজন ক্যান্ডিডেট আছেন যিনি কিন্তু এই দুজনের মধ্যে জয় পরাজয় নিয়ন্ত্রণ করেছেন এবং ব্যবধান নিয়ন্ত্রণ করেছেন, তিনি হলেন সিপিআইএম কংগ্রেসের জোট প্রার্থী দীপ্সিতা ধর। এবার আমরা যদি দেখি 2019-এ তৃণমূল এখান থেকে মাত্র 96,536 ভোটে কল্যাণ ব্যানার্জি এখান থেকে জয়লাভ করেছিলেন। জাঙ্গিপাড়া, চণ্ডীতলা, উত্তরপাড়া, চাপাদানি, ডোমজুড় ও জগৎবল্লভপুর এই ছটি বিধানসভা এগিয়েছিলেন, কিন্তু ডোমজুড়ে শুধু এগিয়েছিলেন 60,000 ভোটে এবং শ্রীরামপুর কেন্দ্রে কিন্তু এগিয়েছিলেন বিজেপি ক্যান্ডিডেট। কিন্তু 2021-এ দেখা যাচ্ছে সবকটি বিধানসভায় দখল করেছে তৃণমূল ক্যান্ডিডেটরা, আর 2024-এ দেখা যাচ্ছে সবকটি বিধানসভায় এগিয়ে আছে তৃণমূল ক্যান্ডিডেট, শেষমেশ 1,74,830 ভোটে জয়লাভ করেছেন। 2019-এ দেখা যায় তৃণমূলের প্রাপ্ত ভোট কিন্তু 6,37,000, কিন্তু আবার 2021-এ কিন্তু তৃণমূলের ভোট প্রায় 1 লক্ষ বেড়ে 7,39,000, এবার 2024-এ ভোটটা আবার প্রায় 60,000 কমে 6,73,000। অর্থাৎ তৃণমূলের ভোট কিন্তু 45, 49 এবং 45%, অর্থাৎ 45% আশেপাশে ঘোরাফেরা করছে। বিজেপির ভোট দেখুন 2019-এ 5,39,000 এবং 2021-এ 5,19,000 এবং 2024-এ 5,99,000, অর্থাৎ বিজেপি ভোট সামান্য কমেছে এখানে, অর্থাৎ 38, 34, 33 এরকম শতাংশে ঘোরাফেরা করছে। কিন্তু বাম কংগ্রেসের ভোট দেখুন এখানে 2019-এ যেখানে বাম কংগ্রেস আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেখানে তো ওনারা মিলিতভাবে ভোট যদি ধরি 1,84,000 ভোট পেয়েছিলেন, 2021-এ প্রাপ্ত ভোট 1,88,000, কিন্তু 2024-এ প্রাপ্ত ভোট প্রায় বেড়ে দাঁড়িয়েছে, অনেকটা বেড়ে দাঁড়িয়েছে, প্রায় 2,30,000-এর কাছাকাছি ভোট দাঁড়িয়ে গেছে। এবার 40,000 সামথিং ভোট মনে হয় দাঁড়িয়েছে ওদের। শেষমেশ দেখা গেছে এই যে বামফ্রন্টের ভোট বাড়লো প্রায় 40,000, এই ভোটটা কিন্তু বিজেপির ভোট বেড়েছে, অর্থাৎ তৃণমূল বিরোধী ভোটগুলো বিজেপিতে না এসে বামফ্রন্টে সুইং করে গেছে। শেষমেশ দেখা গেছে 2019-এ যেখানে 98,000 ভোটে জয়লাভ করেছিল তৃণমূল ক্যান্ডিডেট, সেখানে 2021-এ 2,20,000 ভোটে এগিয়ে আছেন, বা 2 লাখ, আবার 2024-এ দেখা যাচ্ছে 1,74,000 ভোটে তৃণমূল ক্যান্ডিডেট জয়লাভ করছে। এবার যদি 2019-এ যদি আমি দেখি, জগৎ বল্লভপুর থেকে শুরু করে প্রত্যেকটি বিধানসভা ক্ষেত্রে দেখুন, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে 19-এ যখন জগৎবল্লভপুরে 11,000 এবং ডোমজুড়ে 55,000, উত্তরপাড়া 3,000 এবং শ্রীরামপুরে 2,500 ভোটে বিজেপি এগিয়ে আছে। শ্রীরামপুরে কিন্তু 2,500 ভোটে বিজেপি। আবার তৃণমূল এগিয়ে আছে চাপাদানিতে 1,800 এবং চণ্ডীতলায় 17,000 এবং জাঙ্গিপাড়ায় 11,000 ভোটে এগিয়েছিল। কিন্তু যদি 2000 এবং এখানে হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিল এবং সিপিএম ক্যান্ডিডেট যিনি ছিলেন দেবদূত তীর্থঙ্কর রায়, উনি অনেকটা 1,52,000 ভোট কেটে নিয়েছেন। এবার তারপর দেখুন 2024-এ কিন্তু লড়াইটা দেখুন, তৃণমূল ক্যান্ডিডেট প্রত্যেকটি বিধানসভায় জয়লাভ করেছেন, এগিয়ে আছেন। কোনটায় 26,000, জগৎবল্লভপুরে 26,000, ডোমজুড়ে 58,000, উত্তরপাড়ায় 9,000, আবার শ্রীরামপুরে 7,000, চাপাদানি 8,000 এবং চণ্ডীতলায় 35,000, জাঙ্গিপাড়ায় 28,000। অর্থাৎ জগৎবল্লভপুর, ডোমজুড় এবং জাঙ্গিপাড়া এগুলো কিন্তু পুরো এগিয়ে আছেন। তবে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে শ্রীরামপুর, উত্তরপাড়া, চাপাদানিতে। তবে দেখুন শ্রীরামপুর, উত্তরপাড়া, চাপাদানিতে দীপ্সিতা ধর অর্থাৎ সিপিএম ক্যান্ডিডেট কত ভোট পেয়েছে, প্রায় যেখানে অন্যান্য বিধানসভায় 20,000 ভোট পেয়েছেন, সেখানে 50,000, 42,000, 38,000 এরকম করে ভোট পেয়েছে। অর্থাৎ আমি যদি টোটাল দেখি, কিন্তু বিধানসভা নিরিখে যদি দেখি, এগুলোতে কিন্তু প্রায় 30,000, 40,000 ভোটে সব তৃণমূল ক্যান্ডিডেট এগিয়েছিলেন। এবারে আমি দেখি কি হলো, দেখুন ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা কিভাবে তৃণমূল বিরোধী ভোটটা দীপ্সিতা ধর অর্থাৎ সিপিএম মুভ করেছে। আমি এখানে কয়েকটি বুথে দেখাচ্ছি প্রতীকী মাত্র, কিন্তু অনেকগুলো বুথে হয়েছে, প্রায় 50 থেকে 60% বুথে হয়েছে। দেখুন উত্তরপাড়ায় দেখুন 72, 73 থেকে শুরু করে 92 বুথে পর্যন্ত দেখুন ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। কবির সুমন বোস, কল্যাণ ব্যানার্জি আর দীপ্সিতা ধরের মধ্যে সব 50-50, মানে 30% ভোট করে প্রত্যেকটি বুথে দীপ্সিতা ধর ভোট পেয়েছে, 30 থেকে 35% করে ভোট পেয়েছে। আবার শ্রীরামপুরে দেখুন সেম কেস, একইবারে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে সবগুলো কেন্দ্রে। কিন্তু আবার ডোমজুড়ে দেখুন কোনো কোনো বুথে কবির শঙ্কর বোস বিজেপির দু অঙ্কও পেরোতে পারেন, 4 3 2 7 3 এরকম করে। কোথাও আবার 112 নম্বর বুথে দেখুন একটা ভোট পেয়েছে, আবার কোথাও দেখুন 0, 119 নম্বর বুথে দেখুন 0, 0 ভোট পেয়েছে। এইরকম ভোটের জন্য কিন্তু ডোমজুড়ে অনেকটা উনি পিছিয়ে গেছেন বিজেপি ক্যান্ডিডেট এবং তৃণমূল ক্যান্ডিডেট কল্যাণ ব্যানার্জি প্রত্যেকটা বুথে দেখুন 500, 600, 700 করে ভোট পেয়েছেন, অনেকটা এগিয়ে গেছে। এবং ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার জন্য কিন্তু লিডটা অনেক বেড়েই নিয়েছেন এবং ডোমজুড় এবং জগৎবল্লভপুরের জন্য কল্যাণবাবু এখানে এগিয়ে গেছে। এটা আমার ব্যক্তিগত মত, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও বিশদে জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।